আর প্রত্যেক অমুসলিম জাতিদের সংখ্যা কমতেছে। দেশ স্বাধীনের পর বাংলাদেশে হিন্দু সংখ্যা ছিল সাড়ে আট পার্সেন্ট, প্রায় সাড়ে বারো পার্সেন্ট, বর্তমান জরিপে সাড়ে ছয় পার্সেন্ট। ভারতে মুসলিমদের উপর যতই নির্যাতন হোক, বাংলাদেশের মুসলমান প্রতিশোধ হিসেবে বাংলাদেশের হিন্দুদের গায়ে একটা টোকাও দেয় না। তো হিন্দু কমলো কেন? প্রশ্ন আসে না? আরে কথা বলেন। আমরা মারছি, কিছু হিন্দু ভারত চলে গেছে, বাকি হিন্দু কমছে কেন? ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলছে হিন্দুদের প্রজনন ক্ষমতা কমে যাচ্ছে। আর ওই জায়গা মতো বোমা মারছে কে? সারা দুনিয়া এখন ইহুদি আছে, সারা দুনিয়ায়, সারা পৃথিবীতে এখন ইহুদি আছে ষোলো মিলিয়ন। কত? এক কোটি ষাট লাখ। এক কোটি আন্ডা বাচ্চা নিয়ে দুই কোটি, আর আমরা আছি দুইশো কোটি। মুসলমান সহিংসতায় বিশ্বাসী নয়। যদি সহিংসতায় বিশ্বাসী হতো, এই দুই কোটি ইহুদিকে হত্যা করতে একটা গুলি লাগতো না, দুইশো কোটি মুসলমান পেশাব করলে সব ইহুদি ভূমধ্য সাগরে ভেসে যাবে। সারা দুনিয়া আছে মাত্র দুই কোটি, আমরা আছি। এখন কেন ইহুদিদের প্রজনন ক্ষমতা কমলো কেন? প্রশ্ন আসে না? গবেষকরা দেখেছে তাদের ক্রোমোজোম নষ্ট হয়ে যাচ্ছে। এই যে সন্তান তৈরির জন্য ক্রোমোজোম লাগে, বুঝেন না? পিতার স্পার্ম, মায়ের ওভাম, শুক্রাণু, ডিম্বাণু। এই শুক্রাণুতে এবং পিতার শুক্রাণু এবং মায়ের ডিম্বাণুতে কোষের মধ্যে ক্রোমোজোম আছে। সেক্স ক্রোমোজোম এক জোড়া, বাকি তেইশ জোড়া হচ্ছে অটোজম। কথা বুঝতে পারছেন? পিতার সেক্স ক্রোমোজোমে থাকে এক্স ওয়াই, মায়ের সেক্স ক্রোমোজোমে থাকে ডবল এক্স। পিতার বীর্য মায়ের বীর্য যখন পেটে মিলে, পিতার বীর্যের এক্স ওয়াই থেকে যদি ওয়াই আসে, মায়ের ডবল এক্স থেকে যদি এক্স আসে, তখন এই এক্স ক্রোমোজোম ওয়াই ক্রোমোজোম মিলে হয় ছেলে সন্তান। আর যদি পিতার এক্স ওয়াই থেকে এক্স আসে, মায়ের ডবল এক্স থেকে এক্স আসে, দুই এক্স মিলে হয় মেয়ে সন্তান। সুবহানাল্লাহ। বিজ্ঞান এতটুক বলতে পারছে যে এক্স ওয়াই থেকে যদি ওয়াই আসে, মায়ের ডবল এক্স থেকে এক্স আসে, তাইলে হয় ছেলে। আর যদি পিতার এক্স আসে, মায়েরও এক্স আসে, দুই এক্স মিলে হয় মেয়ে। কিন্তু বিজ্ঞান তার পরেরটা বলতে পারে নাই, মায়ের পেটের অন্ধকার কারখানা সাতটা পর্দার ভিতরে এই সূক্ষ্ম ক্রোমোজোম জোড়া লাগায় কে?
এটা বলতে পারেনি, কারণ বিজ্ঞান পিছনে, কোরআন উপরে। সুবহানাল্লাহ। বিজ্ঞান, কোরআন, বিজ্ঞান হচ্ছে, বিজ্ঞান কোনটা? ফ্যাক্ট। ফ্যাক্ট হচ্ছে বিজ্ঞান, থিসিস বিজ্ঞান না। যেমন আমাদের, আমরা প্রচুর আন্দোলনের পর সরকার এখন সিদ্ধান্ত নিছে বিবর্তনবাদকে বাদ দিবে। স্কুল কলেজে পড়ানো হতো থিওরি অফ এভুলেশন, ডারউইনের বিবর্তনবাদ, এভুলেশন বিবর্তনবাদ, যে বানর, শিম্পাঞ্জি, ওরাং ওটাং এগুলো থেকে বিবর্তনের মাধ্যমে মানুষ হয়েছে, নওজবিল্লাহ বলেন, এগুলো তারা বলতো। কিন্তু এটা ফ্যাক্ট না, এটা হচ্ছে থিসিস। দা পৃথিবীর বারোশো বিজ্ঞানী বলেছে the theory of evolution is not scientific fact, it is hypothesis of Charles Darwin. বিবর্তনবাদ কোনো বৈজ্ঞানিক প্রমাণিত বিষয় না, এটা চার্লস ডারউইনের একটা গাঁজাখুরি মতবাদ। আমি আমার লেকচারে রসিকতা করে বলি, ডারউইন এই মতবাদ লেখার সময় শুধু গাঁজা খায় নাই, মেয়াদ উত্তীর্ণ ডেট ফেল গাঁজা খাইছে। এই জন্যই সে এরকম থিসিস লিখছে যে মানুষ বিবর্তনের মাধ্যমে আসছে। এটার লম্বা একটা কেচ্ছা কাহিনী আছে ঠাকুরমার ঝুলির মতো, ওইটার বললাম না, ওইটা আমার এভুলেশনের উপর আমার বক্তব্য আছে, ওটা দেখবেন। কথা বুঝতেছেন? তো বিজ্ঞান কোনটা? ফ্যাক্ট। ফ্যাক্ট মানে প্রমাণিত, আর যেটা প্রমাণিত না সেটা থিসিস, সেটা বিজ্ঞান না। বিজ্ঞান কিছুটা প্রমাণ, বাকিটা অনুমান। আল্লাহর কোরআন পুরাটাই প্রমাণ, প্রমাণ আর প্রমাণ। বিজ্ঞান দিয়ে কোরআনকে জাস্টিফাই করা কাফের ও নির্বোধের কাজ। আল্লাহর কোরআন দিয়া বিজ্ঞানকে জাস্টিফাই করা ইমানদার ও জ্ঞানীর ব্যক্তির কাজ। কারণ কোরআন হচ্ছে অসীম, আনলিমিটেড, বিজ্ঞান হচ্ছে সসীম, লিমিটেড। সসীম দিয়া অসীমকে যাচাই করা যায় না, অসীম দিয়া সসীমকে যাচাই করতে হয়, ঠিক কিনা? তা কথা বুঝতেছেন? বিজ্ঞানের পর বলতে পারে না এক্স ওয়াই জোড়া কে লাগায়, কিন্তু সেই তথ্যটাও আমার প্রিয় আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে বলে দিয়েছেন। সহিহ আল বুখারীতে এসছে, পিতার বীর্যের প্রথম ফোঁটা যখন মায়ের রেহেমের মধ্যে যায়, আল্লাহ রাব্বুল আলামিন মানুষ তৈরির কারিগর হিসেবে একজন ফেরেশতা মায়ের পেটে পাঠায় দেন। সুবহানাল্লাহ। ফেরেশতা আল্লাহকে জিজ্ঞেস করেন, আল্লাহ, মানুষের অস্তিত্ব এখন এক ফোঁটা বীর্য, এটা থাকবে না, বের করে দিব? আল্লাহ বলেন থাকবে। চল্লিশ দিন পর সেটা হয়ে যায় রক্তপিণ্ড, তার চল্লিশ দিন পর হয়ে যায় গোশতপিণ্ড। সুবহানাল্লাহ।
তার চল্লিশ দিন পরে হাড় হাড্ডি হয়ে যায়। চার মাস বয়স হয়ে যাবার পরে হৃৎপিণ্ড তার কাজ শুরু করে দেয়। ফালাম্মা আরাদাল্লাহু আন ইয়াকজিয়া খালকাহ, আল্লাহ যখন চান মানুষটাকে পরিপূর্ণ অবয়ব দিয়া দুনিয়ায় পাঠাবেন, ইনকমপ্লিট অ্যাবর্শন হবে না। ফেরেশতা বলেন, আল্লাহ জেন্ডার কি সিলেকশন করব, এটা পুরুষ হবে না নারী? আযাকারুন আম উনসা, এটা পুরুষ হবে না নারী? আল্লাহ বলেন পুরুষ হবে। তখন মায়ের পেটের ফেরেশতা পিতার এক্স ওয়াই থেকে ওয়াই নেয়, মায়ের ডবল এক্স থেকে এক্স নেয়, দুই ক্রোমোজোম মিলায় দিলে পেটের সন্তানটা ছেলে হয়ে যায়। আল্লাহ বলেন মেয়ে হবে। তখন ফেরেশতা এক্স ওয়াই থেকে পিতার এক্স ওয়াই থেকে এক্স নেয়, মায়ের দুই এক্স থেকে এক্স নেয়, দুই এক্স জোড়া লাগায় দেয়, মেয়ে হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এগুলো বুঝতেছেন? বিজ্ঞানের কথা আমি কম বলি আলোচনায়, কারণ গ্রাম দেশের মানুষ তো বুঝবে না, বলবে হুজুর কি কয় এগুলো। কিন্তু কিছু তো শিক্ষিত মানুষও আছেন আপনারা। আর গ্রাম দেশের মানুষ এখন আর গ্রাম্য নাই, ফেসবুক মোবাইল দেখে সব চালাক চতুর হয়ে গেছে, ঠিক কিনা? সম্মানিত সুধী।